হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে আমার মা আমার জন্য স্পেশাল একটা রান্না করেছে, রান্না করেই ডাকছে যে কই খেতে চলে এসো, তোমার জন্য আমি স্পেশাল রান্না করেছি। তো আমার মেঘনা মায়ের মিনি কিচেনে কি রান্না হয়েছে আজকে সেটাই দেখবো। মা, তুমি আজকে কি রান্না করেছো আমার জন্য?
পোলাও,
পোলাও রান্না করেছো? ওয়াও, কিসে পোলাও রান্না করেছো?
সাদা পোলাও।
তাই একবার দেখবো দেখবো,
দেখো,
দেখি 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 দেখি। ও মা গো, কি সুন্দর রান্না করেছে। আমি একটু খাবো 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 খাবো।
দাঁড়া আমি দিচ্ছি দিচ্ছি, এটাই দেবো তো,
হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে আমার, প্রচন্ড খিদে পেয়েছে। এটুকু তো আমার হবে না, আরো দাও আরো দাও আরো দাও আরো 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 দাও, অনেক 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 অনেক, এটুকু তো হবে না আমার, আরো দাও আরো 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 দাও, আরো লাগবে আমার, এটুকু তো হবে না, আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও।
দিচ্ছি।
না না না, এইটুকু তো হবে না, এটা আমি নেবো, এটা তুমি খাও, দেখি তো খেয়ে কেমন হয়েছে। হুম হুম, এটা তুমি নিজে হাতে বানিয়েছো?
হুম
ওয়াও, দারুণ হয়েছে। আমি তো খেয়ে নেবো, এটা তো আমার জন্য বানিয়েছো তুমি, তা আমি খেয়ে নেবো।
হুম, না জল।
ও মা, তাই তো, দারুণ সুন্দর হয়েছে। কালকে কি বানাবে আমার জন্য?
কালকে পোলাও বানাবো।
হুম, আবার পোলাও? রোজ রোজ পোলাও খাবো না, তুমি একটু খাবে নাকি? হুম, দারুণ করেছে আমার মা আমার জন্য পোলাওটা, হেভি। তোমরাও যদি খেতে চলে খেতে চাও তো তোমরাও চলে এসো আমার মায়ের মিনি কিচেনে, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসলে মেয়ে বলছিল মা আমার সঙ্গে একটু ছোট্ট ভাবে খেলা করো না, তার জন্য একটু ছোট বাচ্চাদের মতো খেলা করলাম। হুম, মনে কর।